শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। বাংলাদেশের শিল্পকলার প্রতিকৃতি হিসেবে একজন ভাস্কর্যের যদি আমি কথাবার্তা বলি তাহলে একজনের নাম বারবারই সবসময় চলে আসবে। একটা প্রপার শেপ দেওয়া ভাস্কর্যকে একটা নেক্সট লেভেলে নিয়ে যাওয়া এবং সেই মুহূর্তে ওই সময়টায় ভাস্কর্য নিয়ে একটি দীর্ঘ সময় চিন্তা ভাবনা যাবতীয় ব্যাপার নিয়ে আমরা আজকে কথাবার্তা বলবো ভাস্কর নভেরা আহমেদ সম্পর্কে। সো চলুন আমরা আজকে দেখে আসি যে তার বায়োগ্রাফি বা ওভারঅল জায়গায় বিষয়গুলো কেমন থাকছে।
দেশের প্রথম মহিলা ভাস্কর নভেরা আহমেদ।
দেশের আধুনিক ভাস্কর্য শিল্পের অগ্রদূত নভেরা আহমেদ নভেরা বিভুঁইয়ে স্বভূমে।
কেন্দ্রীয় শহীদ মিনারের অন্যতম রূপকার ভাস্কর্য নভেরা আহমেদের।
রাজধানী প্যারিসে বাংলাদেশের প্রথম ভাস্কর নভেরা আহমেদের মাসব্যাপী একক ভাস্কর্য ও চিত্র প্রদর্শনীর আয়োজন করেছে।
নভেরার প্রথম ভাস্কর্য প্রদর্শনী তদানীন্তন পাকিস্তানে বিশাল সাড়া জাগায়।
নভেরা আহমেদ জন্মগ্রহণ করেন বাংলাদেশের সুন্দরবনে মার্চের উনত্রিশ তারিখ উনিশশো উনচল্লিশ সালে। কর্মসূত্রে তার বাবা সৈয়দ আহমেদ কর্মরত ছিলেন সুন্দরবন অঞ্চলে। তার পৈতৃক নিবাস ছিল চট্টগ্রামে। পরবর্তীতে তার বাবা চাকরি সূত্রে কিছুকাল কলকাতায় অবস্থান করেন এবং নভেরা আহমেদ শৈশবে কেটেছে কলকাতার শহরে। শিক্ষা জীবনে আইন শিক্ষার জন্য তাকে বাড়ি থেকে লন্ডনে পাঠানো হয় উনিশশো পঞ্চাশ সালে। তবে শৈশব থেকেই নভেরা ইচ্ছা ছিল ভাস্কর্য তৈরি করার, তাই তিনি City and Guild stone carving class যোগ দেন। পরবর্তী পরবর্তীতে উনিশশো একান্ন সালে ভর্তি হন Camberwell School of Artists and ক্রাফটের National Diploma in Design Modelling Sculpture কোর্সে। সেখানে পাঁচ বছর মেয়াদে ডিপ্লোমা কোর্সের মাধ্যমে তিনি উনিশশো পঞ্চান্ন সালে ইতালির ফ্লোরেন্সে ভেনিসে ভাস্কর্য বিষয়ে শিক্ষা গ্রহণ করেন। তার শিল্পকর্ম সমূহের ভিতরে যদি আমরা একটা ওভারঅল লুক দেখি বিষয়গুলো আসলে কিভাবে কাজ করে বা কি কি আছে, তৎকালীন পশ্চিম পাকিস্তানে ভাস্কর হিসেবে নিজের একটা দৃঢ় অবস্থা তৈরি করেন করতে সমর্থন হয়েছিলেন নভেরা আহমেদ।
নভেরার প্রথম ভাস্কর্য প্রদর্শনী তদানীন্তন পাকিস্তানে বিশাল সাড়া জাগায়। রেজাউল করিম সুমন যথাযথই লিখেছেন যে এটা সমগ্র পাকিস্তানে লিঙ্গ নির্বিশেষে প্রথম একজন আধুনিক ভাস্করের একক ভাস্কর্য প্রদর্শনী। এছাড়াও নভেরা আহমেদ যেমন বাংলাদেশের প্রথম আধুনিক ভাস্কর, তেমনি তিনি এদেশের প্রথম আধুনিক নারী শিল্পী।
উনিশশো আটষট্টি সাল থেকে উনিশশো সত্তর সাল তার নির্মিত ভাস্কর্যগুলোর ভিতর বেশ বড় আকারের পাঁচ ফুট থেকে আমরা সাত ফুট এগারো ইঞ্চ পর্যন্ত উচ্চতার ভাস্কর্য দেখে থাকি। একই বিষয়ে নিয়ে নির্মিত একাধিক ভাস্কর্যের মধ্যে রয়েছে পরিবার উনিশশো আটান্ন সালে তিনি তৈরি করেন, যুগল উনিশশো উনসত্তর সালে তৈরি করেন, ইকারুস উনিশশো উনসত্তর সালে তৈরি করেন, মধ্যমগত।
The Sunflower Women, The Goat of Chantamezel, Mother and Child, Soul of the Dot Phantom. Peace, Buddha.
Seated women.
Lunatic totem এবং মেডিটেশন উনিশশো আটষট্টি সালে দুটি ভাস্কর্য শিল্পীর মরমী অনুভবের বহিঃপ্রকাশকে সাধারণত তুলে ধরে। উনিশশো তিয়াত্তর থেকে দু হাজার পনেরো সাল পর্যন্ত প্যারিসে স্বেচ্ছায় নির্বাসনের সময় তিনি কিছুকাল ছবি এঁকেছেন। দু হাজার পনেরো সালে তার মৃত্যুর পর তেতাল্লিশটি চিত্রকর্ম হদিস পাওয়া যায়। নভেরা আহমেদ কাজের সর্ববৃহৎ সংগ্রহ হচ্ছে ঢাকাস্থ বাংলাদেশ জাতীয় জাদুঘরে। কর্মজীবনে তিনি আধুনিক ভাস্কর্য শিল্পের অগ্রগতি এবং বিশ শতাব্দীর প্রথম বাংলাদেশের আধুনিক ভাস্কর। উনিশশো ছাপ্পান্ন সালে ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনার নির্মাণের উদ্যোগ নিয়ে উদ্যোগ চলছিল। ভাস্কর ভাস্কর হামিদুর রহমান প্রাথমিক নকশা প্রণয়ন করেছিলেন। এতে নভেরা আহমেদ বিশেষভাবে জড়িত ছিলেন। স্থির হয় যে হামিদুর রহমান নকশায় নির্মিত শহীদ মিনারে নভেরা আহমেদ তৈরি করবেন ভাস্কর্য স্থাপত সংস্থাপিত হবে। উনিশশো আটান্ন সালে সামরিক আইন জারি করা হয় হলে কাজটি বন্ধ হয়ে যায়। ফলস্বরূপ কেন্দ্রীয় শহীদ মিনারের জন্য ভাস্কর্য নির্মাণের কাজ নভেরা আহমেদ সম্পন্ন করার সুযোগ পাননি। শেষ পর্যন্ত কেন্দ্রীয় শহীদ মিনার নির্মাণের তার আর নাম উচ্চারিত হয়নি। দু হাজার পনেরো সালে বাংলাদেশের জাতীয় জাদুঘরে নভেরা আহমেদ জীবন ও কর্মের উপর একটি বিশেষ প্রদর্শনী আয়োজন করা হয়। সতেরো থেকে উনিশ অক্টোবর দু হাজার পনেরো এই দুই সপ্তাহব্যাপী প্রদর্শনীটি আয়োজন করা হয় জাদুঘরের নলিনীকান্ত ভট্টাচার্য চিত্রশালায়। এতে নভেরা আহমেদের পঁয়ত্রিশটি শিল্পকর্ম স্থান পায়। উনিশশো একষট্টি সালে ভাস্কর হিসেবে জাতীয় পর্যায়ে তিনি স্বীকৃতি পেয়েছেন। National Exhibition of Painting and Sculpture Graphics Arts শিরোনামে এই প্রদর্শনীর স্থান পাওয়া ছটি ভাস্কর্যের মধ্যে চাইল্ড ফিলোসফার নামের ভাস্কর্যটি বেস্ট স্কাল্পচার পুরস্কার লাভ করে। উনিশশো সাতান্ন উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দে বাংলাদেশ সরকারের প্রদত্ত সর্বোচ্চ বেসামরিক সম্মাননা একুশে পদকে তিনি ভূষিত হন। এক সময় বাংলাদেশের জাতীয় জাদুঘরের একটি হলের নামকরণ করা হয় ভাস্কর নভেরা আহমেদ হল।
কিন্তু নভেরা আহমেদ পরবর্তীতে এই একুশে পদকটি বর্জন করেন। তার ওভারঅল গল্প নিয়ে একুশে পদকের উপর আমার একটি কমপ্লিট ভিডিও আছে, আপনারা চাইলে ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে সরাসরি কিন্তু এই ভিডিওটি দেখে আসতে পারেন।
নভেরা উনিশশো পঁচানব্বই সালে শিরোনামে জীবনী উপন্যাস রচনা করেন হাসান আব্দুল হাই এবং তাকে নিয়ে নির্মিত প্রামাণ্যচিত্র নহনাতে উনিশশো নিরানব্বই সালে নির্মিত হয়।
আমার চোখের সামনে তখন লন্ডনের দৃশ্য দ্রুত আসছে, অপসৃত হচ্ছে। সেই আমার ছবি আঁকা শুরু আবেদিন স্যারের কাছে। একটা দাঁড়িয়ে থাকা গরু আর দুটো মানুষের সেমি অ্যাবস্ট্রাক্ট ছবি। আমি আর হামি শহীদ মিনার ডিজাইনের দায়িত্ব পেলাম। আমি উত্তর দিয়ে দিয়েছিলাম, I have not failed so far in life. নাচের সঙ্গে ভাস্কর্যের এক অদ্ভুত সম্পর্ক। এখানে এত বিখ্যাত ভাস্কর্য রয়েছে, গিবার্টি, দোনাতেল্লো, মাইকেল আঞ্জেলো, চেল্লিনি, এখানে চোখের সামনে। আমি কি পিছু টান অনুভব করছি?
নভেরা আহমেদ ছয় মে দু হাজার পনেরো সালে ছিয়াত্তর বছর বয়সে মৃত্যুবরণ করেন। কমেন্টস বক্সে আমাকে অবশ্যই জানাবেন যে আসলে কোন ইনফরমেশনটি আপনাদের নতুন লেগেছে। পাশাপাশি হচ্ছে এটাও জানাবেন যে ভিডিওটির কোন পার্টটি আপনাদের কাছে খুব বেশি ভালো ছিল। সো সে পর্যন্ত দেখা হবে সবার সাথে নেক্সট ভিডিওতে। সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। আমরা খুব তাড়াতাড়ি আরও দারুণ দারুণ সব বাংলাদেশি আর্টিস্টদের গল্প নিয়ে, লাইফ স্কেচ নিয়ে কন্টেন্ট নিয়ে আসছি। সো এই ছিল হচ্ছে ওভারঅল ব্যাপার স্যাপার। সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।